আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে একশো ওয়াটের ইনভার্টার নিয়ে কথা বলবো। তো এই ইনভার্টারগুলা অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়, দারাজে পাওয়া যায়, বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় সেল করে, অনেকে দেখি ফেসবুকেও সেল করে। তো এই ইনভার্টারটা কেমন কাজ করে এবং কীরকম লোড নেয় আজকের এই ভিডিওতে দেখানো হবে। এই ইনভার্টারটা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাতে তিনটি এসি আউটপুট রয়েছে। এই ইনভার্টারে রয়েছে তিনটি এসি আউটপুট এবং একটি ডিসি ইনপুট এবং কেবল সংযোগ দেওয়ার জন্য ব্যাটারির সাথে লাল এবং কালো এখানে দুইটি ক্লিপ দেওয়া থাকে। ক্লিপ দুইটি আমি খুলে রেখেছি। আর যেহেতু এটা ব্যাটারির সাথে সংযুক্ত করা থাকে, তো এখানে বারো ভোল্টের চার্জার দিয়ে আপনারা ব্যাটারিটাকে খুব সহজে চার্জ করতে পারবেন। আর এখানে একটি ইন্ডিকেটর দেওয়া আছে, যখন বারো ভোল্ট পাওয়ার ব্যাটারির সাথে সংযুক্ত করবেন, সুইচটা অন করবেন, তখন এখানে এলইডিটা জ্বলবে। এবং এখানে দুইটি ইউএসবি পোর্ট রয়েছে, যার সাহায্যে খুব সহজে এখান থেকে সরাসরি ইউএসবি পোর্টের মাধ্যমে মোবাইল চার্জ করতে পারবেন। তো এখন আমরা এটাতে পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখব এটা আসলে কি একশো ওয়াট লোড নেয় কি না। তো আমার কাছে যে পাওয়ার সোর্স সেটা হলো সোলার থেকে, যে সোলারের যে ব্যাটারি আছে সেখান থেকে আমি একটি পাওয়ার নিব। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এখানে আমার যে সোলারের কন্ট্রোলার আছে, কন্ট্রোলার থেকে যে আউটপুট আছে, এই আউটপুটে একটি ডিসি সকেট, আমি এরকম একটি ডিসি সকেট করে রেখেছিলাম। তো এই এটা খুব খুব হালকা একটা কেবল, এটার সাহায্যে আমি আমার এই ইনভার্টারে সংযোগটা দেব। যেহেতু তারটা হালকা, সে তেমন একটা লোড নিতে পারবে না, তো মোটামুটি একটা পরীক্ষামূলক টেস্ট করা যায়। তো এখন আমরা ইনভার্টারে এই সকেটটি ইন করব। আমরা এই সকেটটিকে ইনভার্টারের সাথে সংযুক্ত করে দেখব কীরকম আউটপুট পাই। ইনভার্টারে আমাদের সকেট ইন করা হয়ে গেছে। এখন আমরা সুইচটাকে যদি অন করি, ইন্ডিকেটরটি জ্বলতেছে। এখন আমরা এখানে একটি একশো ওয়াটের বাল্ব সংযুক্ত করে দেখব কীরকম লোড নেয়।
আমি এখানে আমার ব্যাটারি থেকে যে ডিসি বারো ভোল্ট আসছে সেটার মাধ্যমে ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যখন ব্যবহার করবেন তখন এটা ব্যবহার করবেন না, এই লাল এবং কালো দুইটা তার যে আছে এখানে দুইটি ক্লিপ অথবা কানেক্টর ব্যবহার করে সুন্দরভাবে সংযুক্ত করে তারপর ব্যবহার করবেন,
তাহলে লুজ কানেকশন হবে না। আর এই ধরনের চার্জার দিয়ে পাওয়ার দিলে কেবল বা তার যাই বলেন সেটা পুড়ে যাবে, কারণ এটা যখন লোড দেওয়া হয় তখন এই তারের উপর অনেক প্রেশার পড়ে। এই জন্য এখানে একশো ওয়াট লোড নেওয়ার মতো একটা কেবল দেওয়া আছে। এই কেবল একশো ওয়াট লোড নিতে পারবে না বেশিক্ষণ, খুবই অল্প সময়ের জন্য আমরা এটা পরীক্ষা করব। তো এখানে আমাদের পাওয়ার পেয়ে গেছে। এখন আমরা
ইনভার্টারের সাথে একশো ওয়াটের যে বাল্বটি আছে সেই বাল্বটি সংযুক্ত করব।
এখান থেকে আপনারা দেখছেন এখানে কোনো বিদ্যুতিক সংযোগ নেই। এই যে কেবলটা সরাসরি এখানে আসছে, এখানে আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা সুইচটাকে অন করি। দেখেন আমাদের একশো ওয়াটের বাল্বটি সুন্দরভাবে জ্বলতেছে, সুন্দরভাবে জ্বলতেছে। আমাদের এই কেবলটি যেহেতু হালকা বেশিক্ষণ রাখা যাবে না, আমরা যদি লাইটটাকে অন করে দিই, অফ করে দিই, তাহলে দেখেন লাইটটাকে অফ করে দিলাম, দেখেন সুন্দরভাবে একশো ওয়াটের লাইটটি জ্বলতেছে। আমি এটা দিয়ে অফ করে দিই, যেহেতু তারটা কেবলটা একবারে হালকা, অলরেডি গরম হয়ে গেছে। আমি এটা দিয়ে একটি এলইডি টিভি ব্যবহার করেছিলাম, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। সেই ক্ষেত্রে এলইডির ব্রাইটনেসটা অনেকটাই কমিয়ে নিয়েছিলাম। কমিয়ে নেওয়ার পর সিরিজের এই সিরিজ বোর্ডের মাধ্যমে সিরিজ লাইনটা এখানে সংযোগ দিয়ে এখান থেকে আউটপুট নিয়ে আমি একটি বত্রিশ ইঞ্চি এলইডি ব্যবহার করেছিলাম। সেই ক্ষেত্রে এলইডির ব্রাইটনেসটা হালকা একটু কমিয়ে নিলেই এলইডিটা সুন্দরভাবে এই ছোট্ট একটা ইনভার্টারের মাধ্যমে রান করা যায়। আর এখান থেকে সরাসরি মোবাইল চার্জ করা যায় এবং আপনি চাইলে এই পোর্ট না ব্যবহার করে সরাসরি চার্জার এখানে দিয়ে ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে ফাস্ট চার্জিং হিসাবে, মানে চার্জার যদি ফাস্ট চার্জার হয় সেই ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। এবং এই দুইটা পোর্ট এই দুইটা পোর্ট একটু স্লো হয়, চার্জারের মতো হয় না, একটু ডিলে মানে একটু স্লোতে চার্জ হয়, কিন্তু চার্জ হয়। তো আশা করি এই ইনভার্টারের খুঁটিনাটি বিষয় বুঝতে পেরেছেন। আপনারা যদি এই ইনভার্টারের ভিতরে কীরকম অংশ, ভিতরে কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে সেগুলো জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা খুলে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।